কি করতেছো না?
এই কিছু না, মোবাইল দেখতেছি।
হ্যাঁ, তুমি তো সারাদিন মোবাইলে টিপবা।
তুমি কি কিছু বলবা?
হ্যাঁ, অবশ্যই কিছু বলবো।
কি বলবো বলো?
আরে আজকে গ্রামের বাড়ি থেকে ভাইয়া আসবে, ভালো মন্দ অনেক কিছু রান্না করতে হবে।
ওকে, রান্না করবো।
বলতে তো আমার ভাইয়া মা আসছে, কিছু রান্না করবি।
সবসময় সবার শরীর তো এক থাকে না, তখন অসুস্থ ছিলাম তাই রান্না করতে পারিনি, এখন সুস্থ আছি, রান্না করে দেবো।
আচ্ছা ঠিক আছে, দয়া করে ফোনটা রেখে তুমি রান্না করো, আমি ওয়াশরুম থেকে আসতেছি।
ঠিক আছে ঠিক আছে। সত্যি আজকে এই আসবে, কালকে ওই আসবে, আর সবার জন্য আমাকে রান্না করতে হবে। আমি কেন বিয়ে করছি শুধু রান্না করার জন্য? সহ্য আসুক আছে, রান্না করবো ভালোভাবে।
কি ব্যাপার, এখনো ঘুমিয়ে আছো? রান্না করোনি?
উফ, এভাবে কেউ কাউকে ঘুম থেকে তুলে? রান্না করছে তো, সকালে রান্না করা খিচুড়ি আছে না?
খিচুড়ি?
হ্যাঁ খিচুড়ি।
মেহমান আসে খিচুড়ি খাবে?
বাবা বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে ভালো লাগে। আর তারা মেহমান না, তারা নিজেদের লোক, তারা ঘরের লোক। তারা কি স্পেশাল? নিজেদের লোক, তারা বুঝবে, তারা খিচুড়ি খেতে পারবে।
তোমাকে আমার আর কিচ্ছু বলার নেই, থাকো তুমি, আমি গেলাম, আমার কাজ আছে।
ভাইয়া তোমরা
হ্যাঁ আমরা কেন, কি হয়েছে? অন্য কেউ আসার কথা ছিল না
না ভিতরে আসো, একটু জানালে না আসবে যে।
তো? কেন, আমরা তো সজীবকে ফোন করে আসলাম, সজীবই তো আমাদেরকে আসার কথা বললো। কেন, সজীব তোকে কিছু বলেনি?
না সজীব তো আমাকে কিছুই বলেনি।
আমরা সজীবকে তো বলেই আসছি আমরা আসতেছি।
তুমি বসো, এ তুইও বয়, তোমরা বসো, আমি একটু আসতেছি।
এখন তোদের সবার দিন কাল কেমন যাচ্ছে?
ভাইয়া ভালোই যাচ্ছে, খারাপ না।
বোন অনেক জার্নি করে আসছি, পানি টানি দে তো কিছু।
আল্লাহ, এখন আমি কি করব? আমি তো মনে করেছিলাম সজীবের ভাইরা আসবে, এখানে তো আমি কিছু রান্নাও করিনি। এখন আমি কি দেবো ভাইয়াদের সামনে?
তারপর বাড়ির সবাই কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কিরে বোন, তুই না পানি আনতে গেলি, পানি ছাড়াতে চলে আসলি।
ও
আর হচ্ছে সজীব তো আজকে বলছে তুই নাকি আজকে অনেক ভালো ভালো খাবার রান্না করছিস। বোন জানিস অনেকদিন হচ্ছে তোর হাতের খাবার খাই না। সজীব বললো তুই আজকে মোরগ পোলাও আরো কি অনেক কিছু রান্না করছিস। বোন আমি শোনার পরে আমার তো জিভে পানি এসে গেছে।
আমিও খাবো ভাই।
আর আমি তোর রেখে খাবো নাকি? বোন তুই দেরি করিস না, খাবারগুলো খুব দ্রুত এনে দে, পেটের ভিতরে উন্দুর ধরে আছে, খুব দ্রুত খাবারগুলো দেবো, খিদে লাগছে।
কি যে বলবো ভাইয়া, লজ্জার কথা, আমি তো আজকে কিছুই রান্না করিনি।
কেন কি হয়েছে? রান্না করিসনি মানে?
না, আমি আজকে কিছুই রান্না করিনি। আমি তো মনে করেছিলাম সজীবের ভাইরা আসছে।
ও আচ্ছা, তার মানে সজীবের ভাইরা আসলে রান্না করতি না, এই তো?
বিষয়টা ঠিক এমন না, মানে আমি যে কিভাবে বলবো,
এমনই তো বিষয়। না বিষয়টা এমনই, মানে তোর বিষয়টা হচ্ছে সজীবের ভাইরা তোর ভাই না, সজীবেরও ভাই না, আর তোর ভাইরা তোর ভাই। তোর মা তোর মা, সজীবের মা সজীবের মা না, বা তোরও মা না।
আর বলো না ভাইয়া, আমার খুব খারাপ লাগছে, আমি লজ্জিত আমার কাজের জন্য।
দেখ বোন, আজকে তুই যে যেমন লজ্জা পাইতেছিস সেম লজ্জাটা সজীবও পাইছিল যখন তার মা আসার পরে তুই তার জন্য কিছুই রান্না করিসনি। বোন একটা কথা বলি শুন, তোর ভাইও ভাই, সজীবের ভাইও ভাই। তোর মা যেমন তোর মা, সজীবের মাও সজীবের মা। সজীবের ভাইকে তোর আপন ভাই ভেবে নে, সজীবের মাকে তোর আপন মা ভেবে নে। তা না হলে আজকে যা করছিস ফিউচারে তুই সবগুলো ফেরত পাবি। কারণ আল্লাহ পাক তোকেও ছেলে সন্তান দিছে। তুই এখন তোর শাশুড়ির সাথে যেমনটা করবি ঠিক তেমনটাই ফেরত পাবি।
আমি আমার ভুল বুঝতে পারছি ভাইয়া।
যদি ভুল বুঝতে পারস তাহলে ভালো। যদি নেক্সট টাইম সজীবের ফ্যামিলির কেউ আসে তাদেরকেও তোর মা এবং আপন ভাইয়ের মতো দেখবি।
অবশ্যই এখন থেকে সজীবের মা মানে আমার মা, সজীবের ভাই মানে আমার ভাই,
হ্যাঁ অবশ্যই। ঠিক এখন যেটা বলছস যাতে এটাই হয় বল। তো আজকে তুই যে কাজটা করছস, মা কিন্তু আমাদেরকে এরকম শিক্ষা দেয়নি।
মনে থাকবে।
মা যদি শুনে মা অনেক কষ্ট পাবে বোন। দয়া করে এমন কাজ আর কখনো করিস না, আশা করি বুঝতে পারছিস।
জি ভাইয়া, আমি বুঝতে পারছি। আমি আমার ভুল থেকে অনেক বড় একটা শিক্ষা নিয়েছি। আমি এই কাজ আর দ্বিতীয়বার করবো না ভাইয়া।
ওকে ঠিক আছে,
আমি সজীবের কাছে মাপ চেয়ে নেব।
অবশ্যই। ও সজীব আসলে আর সজীবের ফ্যামিলির সবাইকে ডেকে এনে সবার কাছে মাপ চাইবি, মনে থাকবে?
জি ভাইয়া,
ঠিক আছে, মনে যেন থাকে।
মনে থাকবে।
বোনদেরকে বলছি, বোন তোমরা সব সময় শ্বশুরবাড়ির লোকজনকে নিজের বাড়ির লোকজন মনে করবা, তাহলে দেখবে তোমাদের সংসারে কোনো ঝুট ঝামেলা হবে না। আর আরেকটা কথা, সংসার সুখের হয় রমণীর গুণে, আবার সংসার দুঃখের হয় রমণীর গুণে। অতএব আমরা সংসারকে সুখের করব, আমরা কেউ সংসারকে দুঃখের গড়ে তুলব না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ওকে, সবাই নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। আর আমাদের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন, পেজটা ফলো করে ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিবেন। ওকে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।